এই জন্য আমি বলেছিলাম আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। এক সময় আমাকে বাধা দিয়েছে এই গজল গাওয়ার জন্য, আজকে কোনো বাপের পেটে থাকলে আমায় বাধা দেয় পারবে নাকি? তবে আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জে আমার কেউ বাধা দেয় নাই। সবচেয়ে বেশি গিয়েছিলাম সিরাজগঞ্জের মাটিতে, কারণ সিরাজগঞ্জের মাটিতে যখন যেখানে স্বৈরাচার থাকলেও সিরাজগঞ্জের মাটিতে ভালো মানুষ ছিল কি ছিল না? আলহামদুলিল্লাহ। আজকেও গাইবো, শুনবেন কি শুনবেন না? কারণ এই সুন্দর বাগানগুলো সাজিয়ে গেছেন আল্লামা সাঈদী, ঠিক না বেঠে? এই জন্য আল্লামা সাঈদীর জন্য আমরা দোয়া করব। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। জান্নাতে থাকতে চাই কি চাই না আমরা একসাথে? এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে তুমি জান্নাতের উচ্চ বাগান বানায় দাও, উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদেরকে শহীদি মৃত্যু দান করে দিও, সকলে বলেন আমিন। এরপরে দোয়া চাওয়া হয়েছে, মোহাম্মদ জুয়েল নামে দোয়া চেয়েছেন। বিশেষ করে আমি নিজেই দোয়া করবো, দোয়া চাইবো। আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন দেশের জন্য যারা লড়লেন, দিন কায়েমের জন্য যারা জীবন দিলেন, আবু সাঈদ মুগ্ধ সহ তাদের জন্য দোয়া হলো। শিক্ষার্থী ভাইদের জন্য আল্লাহ যেন প্রত্যেকটা ভাইকে আমার জান্নাতের জান্নাতুল ফেরদৌস দান করে দেন, বলেন আমিন। অনেকেই পঙ্গু হয়ে হাসপাতালে আছে, এই কথাটা ভালো করে মনে রাখবেন। যারা পঙ্গু হয়ে হাসপাতালে আছে তাদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? যারা দেশের উপদেষ্টা আছে এদেরকে বলবো, দেশের বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলবো, যারা এই দেশে আন্দোলন করে, এই দেশে আন্দোলন করে যারা পঙ্গু হয়ে হসপিটালে আছে, তাদের খোঁজ খবর কেমন নিচ্ছেন না? এদের খোঁজ খবর নেন, এদের কি লাগে ঔষধ লাগে ঔষধ দেন, পরিবারের খোঁজ খবর নেন, টাকা পয়সা লাগে টাকা পয়সা দেন, বাড়িতে বাজার করে দেন। সারা জীবন মুক্তিযোদ্ধা যেরকম টাকা পয়সা দিছিল, এদেরকেও মুক্তিযোদ্ধা মনে করে এদের পরিবারকে আপনারা চালানোর ব্যবস্থা করেন, ঠিক না বেঠিক?
আলামিন ভাই এক হাজার টাকা দিচ্ছে।
হুম, বলতেছি। এরপরে আরো একটা গজল গাওয়ার জন্য বলেছেন, উর্দু গজল, আমার ভাই। আরে মাশাআল্লাহ, লেখা দারুণ সুন্দর, কে লিখছে এটা? মাশাআল্লাহ, আমার ভাই তো খুব সুন্দর গজল গাইছে আজকে। আমার ভাই খুব ভালো শিল্পী, আজকে আমার প্রাণ জুড়িয়ে গেছে মদিনা নিয়ে এত সুন্দর একটা গজল। আমার ভাইয়ের নাম কি, নাম বলছেন কি?
তার নাম মৌলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মাওলানা মোসাদ, এই মসজিদের ইমাম সাহেব। আলহামদুলিল্লাহ, চেহারাও সুন্দর, কণ্ঠও সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। একজন পাঁচশো টাকা দিল, আরেকজন এক হাজার টাকা দিল, নাম জানি কই?
আল আমিন, আল আমিন এক হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, ও মহিলাদের ভিতরে ব্যাগ ব্যাগ চলে যাবে। মহিলা মা বোনেরা আমার, আম্মা জান খাদিজার খাদিজাতুল কুবরা উত্তরসূরিরা, আম্মা জান আয়েশার উত্তরসূরিরা, আপনারা যা পারেন, হ্যাঁ পাঁচশো, একশো, দুইশো পঞ্চাশ টাকা যা পারেন, কেউ খালি থাকবেন না। আপনাদের কাছে ব্যাগ চলে যাবে, আপনারা সেখানে দিয়ে দিবেন। আর যারা এখানে আছেন, এখানেও ব্যাগ পাঠিয়ে দিলে ভালো হয়। কেবলমাত্র সাড়ে চার হাজার না পাঁচ হাজার হইলো, কমপক্ষে দশ হাজার তো মিল হওয়া দরকার আছে না নাই? আর কে আছেন যে নবীরে ভালোবাসেন, আল্লাহর ঘরকে ভালোবেসে একটা হাজার টাকা অথবা পাঁচশো টাকা, কে আছেন এখানে যারা আছেন? আর কেউ নাই মসজিদকে ভালোবেসে? আর কে আছেন? একটু হাতটা উঠান। আপনার ব্যবসা যখন ভালো হবে তখন দিয়ে দিবেন, সমস্যা কি? এই নিয়ত করে দেন, আল্লাহ দুনিয়াতে আল্লাহ দশ গুণ বাড়া দেবে ইনশাআল্লাহ। ওই যে আমার ভাই, নাম, দাদার নাম কি? নাম কি? কি নাম? জাহাঙ্গীর আলম। আল্লাহ জাহাঙ্গীর আলম সাহেব পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দিয়ে দেন, নেক হায়াত বাড়া দিয়ে। নাম কি? নাম কোরমান ভাই। কোরমান ভাই দিলেন পাঁচশো টাকা নগদ, আর দুই প্যাকেট সিমেন্ট। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিও। নাম কি? হ্যাঁ, লিটন ভাই। লিটন ভাই তিনি দিলেন এক হাজার, তাও সাত হাজার হয়েছে। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দেও, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিও, জোরে করো আমিন। আল্লাহ যারা কবরে চলে গেল, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে করো আমিন। আর কে আছেন?
আল আমিন ভাই এক হাজার টাকা দিয়েছে। আট আট আটজন সদস্য, আট হাজার, আটজন সদস্য।
আলহামদুলিল্লাহ, আলামিন আমার নবীর নাম। হ্যাঁ, আটজন হইল। আলামিন ভাই তিনি দিলেন এক হাজার। আল্লাহ আমার নবীর নামে নাম, আল্লাহ দুনিয়াতে শান্তি দিও, পরকালে নবীর হাতে হাউজে কাউসারে পানি পিলাইও, আল্লাহ জান্নাতের মালিক বানায় দিও, জোরে বলেন আমিন। আটজন হয়ে গেল। আর দুইজন লোক আমি কমপক্ষে চাই, তিলকা আশারাতুন কামিলা, দশজন হলে পরিপূর্ণ হয়। আর দুইজন লোক, আর দুইজন লোক আমি চাই দুইটা হাজার টাকা মাত্র। আর কে আছেন? দুই হাজার, এক হাজার করে অথবা পাঁচশো করে চারজন, দশটা হাজার টাকা মিল হোক। কে আছেন?
আর কে আছেন? আর দুইজন ব্যক্তি মাত্র, হাতটা উঠান, একটু হিম্মত করেন, ইনশাআল্লাহ আল্লাহ দেওয়ার তৌফিক দিয়ে দিবেন। হ্যাঁ, আরেকটা গজল করার বোঝানো বলেছেন ও মদিনার মাটি, আরেকটা একটা দিছে জান্নাত মিলে কি যায়গি চাহাত রাসূল কি, জান্নাত মিলে যাবে যদি চাও রাসূল কি। উর্দু তো বোঝে না, তারপরও শুনতে মন চায় না।
ভালো লাগে শুনতে।
হ্যাঁ, क्यों करना मेरे दिल में हो उल्फत रसूल की, उल्फत रसूल की, जन्नत मिले की जाएगी, जन्नत मिले की जाएगी चाहत रसूल की, हाँ जन्नत मिले की जाएगी चाहत रसूल की, चाहत रसूल की। चलता हूँ मैं बेकाफिले वालों, रुको जरा, मिलने दो बस मुझे भी, मिलने दो बस मुझे भी इजाजत रसूल की, हाँ जन्नत मिले की जाएगी चाहत रसूल की, चाहत रसूल की, जन्नत मिले की जाएगी, जन्नत मिले की जाएगी चाहत रसूल की, अल्लाह जन्नत मिले की जाएगी चाहत रसूल की, चाहत रसूल की। এর মিনিং তো বোঝেন নাই। যদি জান্নাত চান, রাসূলকে চান, রাসূলের আদর্শ মানেন, মানতে রাজি আছেন না নাই? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। আর কোনো কথা হবে না, মোনাজাত হয়ে যাবে। আর দুইজন চাইছিলাম ব্যক্তি, সুমন ভাই এক হাজার, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সুমন ভাইয়ের জানে মালে বরকত দিও, নেক হায়াত বাড়া দিও, মনের নেক বাসনা পুরা করে দিও। আর একজন ব্যক্তি চাই যে দশ মিল করবে তিলকা আশরাতুল কামিলা। আর কে আছেন? এক হাজার টাকা। এই ছোট বাচ্চা দিল একশো। আল্লাহ মারহাবা, জোরে কর মারহাবা।
মোহাম্মদ আনোয়ার হোসেন এক হাজার টাকা।
মোহাম্মদ আনোয়ার ভাই তিনি দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আজকে বাপমার নামে মোনাজাত না করে চলে যাচ্ছেন, আপনি লিখে রাখেন আপনার ছেলেও আপনার নামে মোনাজাত না করে চলে যাবে। ঠিক না ঠিক? একটু বাপমার জন্য মোনাজাতটা করে যান। লিল্লাহি তাকবীর। চেয়েছিলাম দশ হাজার, অবশেষে আব্দুস সালাম সাহেব একাই দিলেন পাঁচ হাজার। জোরে করে মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন দান কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দাও, নবীর স্বপ্ন দেখার তৌফিক দিয়ে দাও। জোরে করে আমিন। আজান তো ভাই আমার মুরব্বী আমার এই রাতের বেলা আজান না দিলেই ভালো, রাত বাজে বারোটার উপর।